শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো আমার সকল বন্ধুরা সুস্থ আছো আর ভালো আছো, আর আমরাও ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকালবেলা ঘুমের থেকে উঠে পড়েছি, উঠে আগে চুলটা ঠিক করে নিলাম। প্রতিদিন আমি যেটা দেখি বন্ধুরা, আজকে তোমাদেরও দেখালাম। এই দেখো জোড়া শালিক। আমি প্রত্যেক দিন না ঘুমের থেকে উঠে আগে এই জোড়া শালিক দেখি। কোনো দিন দুটো বসে থাকে, কোনো দিন চারটে বসে থাকে, কিন্তু ওরা ওই জায়গায় ঠিক বসে থাকবে কারেন্টের ওপরে। তো আমি এদিকে চুল টুল ঠিক করে নিলাম, তারপরে চলে এসেছি। বিবাহিত মেয়েদের মানে বউদের যেটা কাজ আর কি, সকালবেলা ঘুমের থেকে ওঠো আর উঠোনটা ঝাড় দাও। গ্রামের বউদের আগে এটা করতেই হয়। কেউ কেউ উঠোনে ছড়া দেয়, আবার কেউ কেউ গোবরের পোষ দেয়, গোবর দিয়ে নাতা দেয়। কিন্তু আমাদের গোবরের ছড়া আমি দিই না, কারণ সকালের জলটা খুবই ঠান্ডা আর আমি তো মোটে হাত দিতে পারবো না, সেই জন্য গোবরের ছড়া দিলাম না। আর গোবরের যেটা মারুলি বলে সেটাও কিন্তু আমরা দিই না। এই বাড়িতে দেয় না আমি দেখেছি, কিন্তু আমাদের এই গ্রামটাতে কেউ দেয় না। আমার বাপের বাড়ির দিকে না কিন্তু সেটা আবার দেওয়া হয়। আমার ফুলের মানে গাছে দুটো ডাল ভেঙে দিয়েছে, হয় মুরগিতে ভেঙেছে না হয় শিয়াল আসছিলো, যে কোনো দুটো। তো আমি এদিকে ঝাড় দিয়ে নিলাম। আর ঝাড় দিতে দিতে আমি আর গর্তের দিকে যাব না, আমি এই নোংরাগুলো না একবারে সব ওই দিকে পাঠিয়ে দেবো। আর গাছের পাতাগুলো না খুব পড়ে, তাই বাবাকে বলবো এক সময় যেন আগুন লাগিয়ে দেয়, সেজন্য পাতাগুলো আমি সব একবারে এই জায়গায় সামনেটায় আমি রেখে দিচ্ছি গাছের তলায়। উঠোনটা ঝাড় দিয়ে চলে আসছি। এবার চলে আসছি আমি রাস্তার ধারে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই আজকে গরু বার করছে, কারণ আজকে যেহেতু বাবা বাড়ি নেই, বাবা যেখানে কাজ করে সেখানে রয়ে গেছে, আর কোনো উপায় নেই, সকাল সকাল ঘুমের থেকে উঠেছে, সেই জন্য গরুগুলো বার করে দিচ্ছে। আর আমি যে রাস্তায় যত যা নোংরাগুলো পাতাগুলো এক জায়গায় জড়ো করে রাখবো, পরে না শুকনো হলে আগুন ধরিয়ে দেওয়া যাবে, সেই জন্য আমি নোংরাগুলো এক জায়গায় করে রাখছি। আমার উঠোন মানে রাস্তা সব জায়গায় ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে না বাসি এঁঠো বাসনগুলো আমি সব নিয়ে চলে আসছি কলের পাড়ে, কারণ দেখছি জল ছেড়ে দিয়েছে, তাই ভাবলাম একবারে বাসনগুলো বার করিয়ে নিই। মা আজকে এখনও ঘুমের থেকে ওঠেনি, তাই ভাবলাম তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আর এই যে মহারানী ঘুমের থেকে উঠে বসে আছে গালে হাত দিয়ে, কারণ দাদু কালকে মানে কাজের থেকে আসেনি, সেখানে মেলা দেখছে। দাদুকে আনতে বলেছিল তার হাত ঘোরানো পুতুল, সে চিন্তায় পড়ে গেছে যে তার জন্য নিয়ে আসবে কিনা।
তো আমি এদিকে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মহারানী তো বলতে বলতে চলে গেল, দাদু আজকে আমার জন্য জিলিপি নিয়ে আসবে, মেলায় গেছে দাদু। ঠাকুমাকে বলছে, ঠাকুমা ওর ঠাকুমা ঘুমের থেকে উঠেছে, তাই বলতে বলতে ঠাকুমার কাছে চলে গেল। আর আমি এখন এদিকে রান্নাঘরে ঝাড়টা আমি দিয়ে নিচ্ছি। তোমার দাদাভাইকে বললাম যে জলের ডাবাটা বার করিয়ে দাও, আমি সেটা ভরবো। আর ইন্ডাকশান নিয়ে বেরিয়ে গেলো, যেহেতু আজকে বাবা বাড়ি নেই সেই জন্য আজকে তোমাদের দাদাভাই চাটা করবে। সকালের চাটা প্রত্যেকদিন বাবা করে, কিন্তু যেহেতু আজকে বাবা বাড়ি নেই সেজন্য তোমার দাদাভাইকে বলেছিলাম চা করতে। তা সে তোমাদের দাদাভাই চাটা খেয়ে চলে গেছে একবার মাঠে জল পাওয়ানোর জন্য। আর আমি এইদিকে মা মুখ ধুয়ে এসে দুজনে বসে গেছি চা নিয়ে। মা খায় দুধের চা আর আমি খাই লিকার চা, দুজনে বসেছিলাম চাটা খেয়ে এবার চলে যাচ্ছি মাঠে। জানো তো বন্ধুরা, আমাদের না সামনে আলু লাগানো আছে, তাই জমিতে চলে যাচ্ছি আমি আর মা চা খেয়ে। মা নিয়ে যাচ্ছে একটা পলিথিন, কারণ আলু নিয়ে আসবে। আর আমাদের এই মাঠে না শুধু আলু আর আলু, আর কোনো কিছু সবজি নেই, পুরো জমিটা শুধু আলু, মানে পুরো মাঠটা আর কি। আমাদের মাঠে এই যে ওলকপিগুলো কি দারুণ হয়েছে, পাতাগুলো এত বড় বড় হয়েছে। আর এই ওলকপিটার গায়ে না আর একটা ওলকপি ছিল, মানে ছোট্ট একটা ওলকপি, এর সাথে দুটো ওলকপি আছে, একটা ছোট্ট একটা বড়। তাই মাকে আমি দেখাচ্ছিলাম, দেখো মা কি বড় হয়েছে ওলকপিটা। মা তাই দেখতে গেল, আর ওইদিকে কোন কোনটা মানে বড় হয়েছে ওলকপিটা, যেটা তোলার মতো হয়েছে সেটা আবার তুলে নেবে। এই জায়গার ওলকপিগুলো কিন্তুই বড় বড় আছে, সেই জন্য মা আবার এসে আর একটা ওলকপি তুলে নিল। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে ওলকপিগুলো। এই একটা জমি, এই যে চলে এসছে আর একটা নিচের জমিতে, এখানে আছে ধনেপাতা আছে, এখানেও ওলকপি দেওয়া আছে। তাই আমি কটা ধনেপাতা তুলে নেব। এই যে ধনেপাতার মধ্যে এত ঘাস ছিল যে আমি না মুঠো মুঠো করে ধরে ধরে ছিঁড়ে নিয়েছি। ভাবছি বাড়ি গিয়ে যখন তরকারিতে দেবো তখন হচ্ছে কি যে বেছে নেবো ঘাসগুলো, তাই একবারে মুঠো মুঠো করে তুলে নিয়েছিলাম। মা দেখো এখানে আলু তুলছে, এই যে তিনটে মানে তিনটে ভুড়ো আলু তুলেছে, এগুলো সব মা কিন্তু এখান থেকে তুলে তুলে নিয়ে গেছে, সব ছোট ছোট আলু। মানে এই গাছগুলো না ভালো আলু হয়নি, পোট দেওয়া গাছ গাছ তো, সেজন্য যে আলুগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছে, কারণ সেই তো আমাদের আলু কিনে খেতে হয়, সেজন্য ভাবলাম যে তুলেই নিই এখান থেকে। কি সুন্দর আলু, তুলতেই ইচ্ছে করে, যখন আলু তুলি না, যখন আলু বেরোয় কি যে ভালো লাগে। আমরা আগে লোকের জমিতে আলু কুড়োতে যেতাম, যখন লোকের জমিতে আলু ভাঙা হয়ে যেত, চাষ দেওয়া হয়ে যেত, তখন আমরা লোকের জমিতে আলু কুড়োতে যেতাম কোদাল নিয়ে। এখন আর শ্বশুর বাড়িতে এসে সেটা হয় না, এখন নিজেদের জমিতে আলু কুড়িয়ে পারি না, লোক নিতে হয় আবার লোকের জমি। দেখো কি সুন্দর লাগে আলুগুলো যখন তুলি। এ দেখো, এই দেখো আলু আর ধনেপাতা নিয়েছি। আর মা হচ্ছে পেছনে যে আলু গাছগুলো তুলেছি, মা হচ্ছে ওই আলু গাছগুলো নিয়ে নিয়েছে গরুকে দেওয়ার জন্য। আমাদের ঘরে যেহেতু আজকে সকালবেলা খুদের ভাত রান্না করব, আলু ছিল না, তাই চলে আসলাম সকালবেলা মাঠে আলু তুলতে।
এই যে ওলকপিগুলো ছিল, যত যা শাক ছিল, মানে ওলকপির যে ডাঁটাগুলো ভেঙে গেলো সব নিয়ে চলে যাচ্ছে মা, গরুকে দেবো বলে। তো মাঠের থেকে এসেছি, এসে মাঠের থেকে এসে না আমি যে খুদের ভাত আমি রান্না করতে বসিয়ে দিয়েছিলাম, আর ওটা তো নিভে নেবে তাহলে হবে, সেজন্য ওই বসিয়ে দিয়ে আমি মেয়েকে একটু বই পড়াচ্ছিলাম। আর তোমার দাদাভাই গেছে জল পাহাতে, সেই জন্য মা বলছে অনেক বেলা হয়ে গেছে, খেপে একটা কাজ করো, গামলায় ভাতগুলো না দিয়ে দাও, আমি যাবো তো বিম তুলতে, তাহলে একবারে মানে নিয়ে চলে যাব, আর আসতে হবে না খেতে। সেদ্ধ লঙ্কা দিচ্ছি, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, টমেটো সেদ্ধ, কাঁচা পেঁয়াজ সব মাখিয়ে আলু সেদ্ধ রেডি করে রাখছি, সব দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার এই শুদ্ধ বেঁধে দেবো, মা কিন্তু এবার নিয়ে চলে যাবে ছেলের জন্য ভাত। আর কালকে রাত্রেবেলা বন্ধুরা জানো তো মাংস ছিল, তাই একটু মাংসও দিয়ে দিলাম, অনেকটা মাংস ছিল, কালকে রাত্রেবেলা মাংস রান্না হয়েছিল, তাই সবাইকে ভাগ করে করে যে দিয়ে দিলাম মাংসটা। সকালে সব খাওয়া দাওয়া শেষ করে এই যে মেয়েকে এখন রেডি করিয়ে দেব, মেয়ে চলে যাবে স্কুলে, এখন যাবে, আসবে সে সাড়ে তিনটের সময়। এবার ওকে পাঠিয়ে দিয়ে যা যা রান্নার কাজ আছে সবগুলো সেরে নেব। ও চলে গেলে একটা নিশ্চিন্ত, আর বাড়ি থাকলে না মাথা গরম করে দেয় পুরো একবারে, এত বকতে হয়, এত দুষ্টুমি করে যে কী বলবো, আর একটু চুপ করে থাকে না। আর এই সময় দুষ্টুমি করবে না তো কখন করবে? তবুও একটু শান্ত থাকলে হয়, থাকবে না, যেরকম মুখ চলবে ঠিক সেরকম হাত চলবে, মানে কোনো কিছু আর মানে বন্ধ থাকে না। চুলগুলো না অনেক বড় বড় ছিল, মাঝখানে চুলগুলো কেটে দিয়েছি, পুরো ন্যাড়া করে দিয়েছিলাম, তাই এখন আর বলে না চুল কাটবো না মা, চুলটা বড় করব, আমি চুল বিনুনি করব। আমার মেয়ের যখন তিন বছর বয়স না, আমার মেয়ে তখন নিজের মানে গায়ে নিজেই আর কি কার্বলিক অ্যাসিড ফেলে নিয়েছিল, দুটো পা পুরো পুড়ে গেছিলো, পা হাত সব পুড়ে গেছিলো, খুবই কান্না করছিলো সেদিন, ভাগ্যিস মুখে ঢেলে নেয়নি। সে যাত্রায় খুব বাঁচান বেঁচে গেছি, এখন সে দাগগুলো আর নেই পায়ে। এই যে মুখে ক্রিম মাখাতে ভুলে গেছিলাম, তাড়াতাড়ি করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর পাশের বাড়ি দুটো মেয়ে আছে একটু রাস্তার দিকে ওই পাশে, তা ওদের বাড়ি দিয়ে আসবো, দেখি কি করে, তাই হাঁটাতে হাঁটাতে নিয়ে যাচ্ছে ওকে। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, চলে এসেছি এবার রান্না করতে। আমি ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু বাবা বাজারে গেছিলো, বাজার থেকে দেখছি মাছ নিয়ে আসছে, তেল নিয়ে আসছে, হলুদ, মানে যা যা লাগে আর কি। আর মেয়ের জন্য নিয়ে আসছে এই যে ক্যালকুলেটর বক্স। ওই যে বললাম না সকালবেলা গালে হাত দিয়ে বসেছিল যে আমার জন্য হাত ঘুরানো পুতুল নিয়ে আসবে দাদু, তা নিয়ে আসেনি। মহারানী খুব মানে কান্নাকাটি করছিলো, তাই বাবা বাজারে গিয়ে এই যে ক্যালকুলেটর বক্স নিয়ে আসছে। চাপাতিটা আমি ঢেলে রাখলাম, কারণ সব সময় তো চা করতে লাগে। আর আজকে বাবা না অনেকটা মাছ নিয়ে আসছে, এক কেজি মাছ নিয়ে আসছে। কয় পিস হয়েছে জানো? দশ পিস। আর আমরা মানুষ আছি সাতজন। এবার বাবা বলছে ওই পিসগুলো ছোটো ছোটো করে না মানে বেশি করে না, মানে দুই দিন করতে বলছে, কিন্তু হবে না। তা যাই হোক, বাড়িতে কেউ ছিল না আঁশ ছাড়ানোর জন্য মাছের। তা দেখছি তোমার দাদাভাই আসছে, এসে মানে বিম তোলা হচ্ছে তো, তাই অনেক মূলো গাছ নিয়ে আসছে গরুকে খাওয়ানোর জন্য। আর বাবা এদিকে খড় কাটছে, আর তোমার দাদাভাই এই যে মূলো শাকগুলো না খুলে খুলে রেখে দিচ্ছে, বস্তার মধ্যে থাকলে না পুরো ভেপে যাবে, নষ্ট হয়ে যাবে, সেই জন্য এই যে মূলো শাকগুলো বস্তার থেকে বার করিয়ে দিচ্ছে। আজকে দুপুরে রান্না হবে লাউ শাক দিয়ে মাছ আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি ভাজা। তাই মাছগুলো আমি ভেজে নিচ্ছিলাম, কিন্তু অনেক বড় বড়। বাবা বলল এই মাছটা ছিল প্রায় পাঁচ কেজি ওজনের, পাঁচ কেজির থেকে এক কেজি বাবা কেটে নিয়ে আসছে। আর সেই জন্য আমি না ঢাকা দিয়ে দিয়ে ভাজা করছিলাম, নাহলে প্রচুর ছিট করছে। হাতে একবার তেল চলে আসলো, মানে পুড়ে গেছে হাতটা, অনেকটা তেল বেরিয়েছে এখান থেকে। দুপুরবেলা রান্নাবান্না সব শেষ করে নিয়েছি। শেষ করে এই যে দুপুরবেলা দেখো গাছের পাতা কীরকম পড়েছে। আর ঠাকুমা আসছিল একটু আগে, তাই মূলো শাকগুলো কেটে দিয়ে গেছে গরুকে দেওয়ার জন্য। মাও বিম তুলে চলে আসছে, এসে মা স্নান করবে। আর এই যে আমি এই গাছের তলাটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আর বাবা ওই জায়গায় বসে বসে খড় কাটছিল, তো দেখছি খড়গুলো পড়ে আছে, মুরগিতে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখছে, তাই একবারে পুরোটা ঝাড় দিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আমাদের গ্রামের পরিবেশ কেমন লাগলো আর আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের মাঠ, আমাদের পরিবেশ কীরকম লাগছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। তো আজকের আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। তোমরা যদি একটা কমেন্ট করো, আমার এই ভিডিও করার উৎসাহটা না আরও বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই পরিবারটা অনেক ছোট্ট পরিবার, তোমাদের ভালোবাসা পেয়ে একটু একটু করে অনেকটা এগিয়েছি। আজ আমি monetization অন করেছি, তোমরা যদি ভালোবাসা দাও আমি নিশ্চয়ই তোমাদের পাশে থাকবো। শুধু একটা কমেন্ট করে জানিও যে তোমরা আমার পাশে আছো বলে, তাহলেই আমি কিন্তু ভালোবাসা দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সবাই দেখো, স্কিপ না করে, আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আর তোমাদেরকে পাশে থাকার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটু অনুরোধ করছি, প্লিজ তোমরা সবাই একটু পাশে থেকো, তোমরা একটু সাপোর্ট করো। তোমরা পাশে না থাকলে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। আরও নতুন নতুন ভিডিও দেবো বন্ধুরা, একটু পাশে থেকো। Tata, bye bye.